কালোজাম আচার আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো Amrar achar। আর এই কালোজাম আচার বাংলাদেশে ভাইরাল একটি আচার হিসাবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই Amrar achar দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও দারুণ মজা। আর এই কালোজাম আচার তৈরি করতে যা যা লাগছে চলুন। এখানে আমি আমড়া নিয়েছি, আমড়াটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এবার আমি কেটে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি একটি বটির সাহায্যে। এইভাবে আপনারা ছুরির সাহায্যে কিন্তু কেটে নিলেও হবে। এদিকে একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে নিব, যেহেতু আমড়াটা দিয়ে আমি সিদ্ধ করে নিব। এইবার আমি আমড়াগুলা দিয়ে দিব। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো সিদ্ধ হতে থাক। এদিকে আমড়ার জন্য যে মশলাগুলো আমার লাগবে, এখানে আমি আস্ত ধনিয়া নিয়েছি এক চা চামচ এবং আস্ত জিরা নিয়েছি এক চা চামচ এবং মৌরি নেব এক চা চামচ এবং পাঁচফোড়নও নেব এক চা চামচ। আর এখানে দুই তিনটা শুকনা মরিচ আমি অ্যাড করেছি। এবার এগুলো আমি একটি ফ্রাই প্যানে ভেজে নেব। আর এই শুকনা খোলায় ভেজে নিয়ে তারপরে আমি এটা ব্লেন্ডারের সাহায্যে এটা আমি গুঁড়া করে নেব। তো এটা আমি গুঁড়া করে নেব নামিয়ে। আর এদিকে যে আমড়াটা সিদ্ধ করতে দিয়েছিলাম, আমি একটু কাঁটা চামচের সাহায্যে আপনাদের দেখাচ্ছি, অলমোস্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা নামিয়ে নিয়ে বোলের মধ্যে আমি উঠিয়ে নিয়েছি। আর আমি এখানে চিনি অ্যাড করেছি হাফ কাপ মতো। আপনারা চিনিটা কমিয়ে বা বাড়িয়েও নিলেও কিন্তু হবে। তবে আমি একটি চামচের সাহায্যে আমি এইভাবে একটু মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো গরম অবস্থায়, যাতে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এইবার আট দশ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা উঠিয়ে দেখেন কতটা পানি ছেড়ে দিয়েছে এই আমড়ার থেকে। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিব, একটু নেড়ে চেড়ে নিব এবং এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আর আমড়াতে তো প্রচুর পরিমাণে টক থাকে, এর কারণে আমি লবণটাও অ্যাড করে নিলাম। এবং অ্যাড করে দিব হাফ চা চামচেরও কম লাল মরিচের গুঁড়া অ্যাড করব এবং ভেজে রাখা সেই মশলাটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এইবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার শিরাটা যখন একটু ঘন ঘন হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে আমি অ্যাড করে নিব সিরকা বা ভিনেগার। আমি এখানে সিরকা অ্যাড করব, আপনারা ভিনেগার অ্যাড করলেও কিন্তু হবে। আর যেহেতু এই আচারটি আমি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখবো, এর কারণে দেখেন আমড়াটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি সিরকাটা দিয়ে দিলাম এইখানে, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। তো দুই থেকে তিন মিনিট পর নাড়ার পরে এরকম হয়েছে। এবার আমি চুলার থেকে নামিয়ে নেব। এদিকে একটি প্লেটে আমি তুলে নিচ্ছি, দেখেন সার্ভিং প্লেটে কত সুন্দর হয়েছে Amrar achar, আমরার কালো জাম আচার। আর এই আচার খেতে কিন্তু দারুণ মজা। আর একটু চিলি ফ্লেক্স দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। এই আমড়ার আচারটি কতটা সফট হয়েছে আর দেখেন কতটা লবণীয় হয়েছে এই কালো জাম আচার। আমি একটু তুলে দেখাচ্ছি, আর রসের মানে একদম টইটম্ব ভরা আর কতটা লোভনীয়। আপনারাও কিন্তু এইরকম Amrar achar তৈরি করুন আর খেতে দারুণ মজা। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের রেসিপি কেমন হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।